এখানে আছে আতপ চালের গুঁড়া। আতপ চালের গুঁড়া দিয়ে পাটিসাপটা পিঠা বানানো হবে। তো আতপ চালের গুঁড়াটা গলে নেওয়ার জন্য দুধ, চিনি, লবণ দিয়ে এটা গুলে নেওয়া হয়েছে। ফ্রাই প্যানটা গরম হবার পরে এটা সামান্য পরিমাণে একটু তেল দিয়ে গোলাটা দেওয়া হয়েছে। তো দুধের ক্ষীর দিয়ে আস্তে আস্তে করে ভাঁজ করে নেওয়া হবে। তো দুধের ক্ষীরটা বানানো হয়েছে। এখানে দুধ, চিনি, সামান্য পরিমাণে একটু লবণ, সামান্য পরিমাণে একটু চালের গুঁড়ো দিয়ে দুধের ক্ষীরটা বানানো হয়েছে। হয়ে গেল পাটিসাপটা পিঠা বানানো। তবে এটা আমি বানাইনি, এটা আমার মায়ের হাতের পিঠা। তবে মায়ের হাতের পাটিসাপটা পিঠা সত্যি অসাধারণ খেতে, সবগুলো পিঠেই ভালো লাগে। আজকেরটাও অনেক মজা হয়েছে।